মিষ্টি মেয়ে আজকে নিয়ে এসছে নতুন, মানে প্রথম দিন বছরের, আর তার সাথে একটু
এই হচ্ছে আমার অবস্থা, চুল ফুলগুলো পুরো টঙের ওপর উঠিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো? নিশ্চয়ই একদম ঠিক আছো, আমিও ঠিক আছি। এ দেখো, জাস্ট মুখে একটুখানি দুধ দিলাম, দুধ দিয়ে কিছুক্ষণ রেখে ভালো করে মুখটা ধুলাম। আসলে ছানাপোনাদের রেখে এখন আর পার্লারে যেতে পারছি না, একটুখানি ফেসিয়ালটা মানে মাঝে মাঝে করাই, খুব একটা যাওয়া হয় না তাও, কিন্তু আমি এখন পারছি না। এখন গেলেই মোটামুটি আরামসে দু তিন ঘন্টা চলেই যায়, তো ওদেরকে একা রেখে একটু মুশকিল। তো ওই জন্য কী করব, ঘরে একটুখানি ঠান্ডা দুধ ফ্রিজের বার করে দিয়ে পনেরো মিনিট মতো রেখে একটুখানি ধুয়ে ফুয়ে নিয়েছি, একটু ফ্রেশ লাগছে, আরাম লাগছে। এত রোদ, এত গরম, মনে হয় যেন ঘরের মধ্যে থেকেও স্কিনটা বার্ন হয়ে যাচ্ছে, এরকম একটা ফিল হয়। সো এনিওয়ে, এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। এটা অবশ্যই কাল অবধি কন্টিনিউ হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাইরেটা অন্ধকার হয়ে গেছে দেখো, সাতটা চল্লিশ বাজে এখন। নিচটা আমাদের। আমি একটুখানি রেডি ফেডি হয়ে নিলাম, দিয়ে একটুখানি রিলস বানালাম, করতেই হয়, সব হয়ে গেছে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে ছেলের একটা হোমওয়ার্ক আছে, একটা ড্রয়িং আছে, সেটা নিয়ে আমাকে বসতে হবে, ওটার জন্য এবারে ওয়েট করছি। তারপর একটা কাজ সার সারছি এই আর কি। সকালবেলার দিকটাতে আজকাল রোজ মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে, সেরকম কিছু করতে পারি না, বোধহয় রোদ ফোদের জন্যই হবে কিনা জানি না। তো অবভিয়াসলি ওই জন্য সন্ধ্যেবেলাটা একটু চাপ পড়ে যায় এই আর কি। ওদেরকে খাইয়ে দিয়ে এসছি, এবারে আমি বসবো টাইয়ের কাজটা নিয়ে, আঁকতে হবে। এই যে সমস্ত কালার পেন্সিলস ফেন্সিলস এই যে সব নিয়ে নিয়ে এসছি। সোলার সি সিস্টেম ড্র করতে হবে, আমার দ্বারা তো সমস্ত হয় না, মানে ভালোভাবে হয় না, যাই হোক করে ফেলতে হবে, উপায় নেই। ও এখন এগুলো করতে পারবে না, করে ফেলি, করে আমি আবার আসছি সামনে। ডান, এই যে অনেক কষ্টের বেশি আর আমার দ্বারা হয় না, হয়ে গেছে। সোয়া নটা বাজে, আমার তো হয়ে টয়ে গিয়েছে সমস্ত। এখন আর এই মুহূর্তে কোনো কাজ নেই এই আর কি। ওদের তো মানে খাওয়ানো টাওয়ানো আগেই হয়ে গিয়েছিল, আর এই একটাই কাজ ছিল, এটাও হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে তাড়াতাড়ি শুয়ে দেবো, কারণ কালকে স্কুল আছে এবং মেয়েরও এখন রোজই যা যাওয়া আছে, ওই জন্য সকালে আমাকে সে উঠতেই হবে, ওই জন্য আর বেশি রাত করবো না। তো এখন আমি একটুখানি বই টইগুলো পড়ি, গল্পের বই, কারণ এই মুহূর্তে কটা সোয়া নটা তো দশটার আগে তো শোবে না এরা, তখন একটুখানি গল্পের বই টই পড়বো। তার আগে সব আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সমস্ত কাজটা। তো চলো বন্ধুরা, এই ব্লগটা আবার নিয়ে আসছি আমি কালকে। তো এখনকার মতো গুড নাইট, সবাই একদম দারুণভাবে ঘুম দাও, টাটা।
গুড মর্নিং বন্ধুরা, সাড়ে দশটা বেজে গেছে। তো আমি সকালবেলা উঠে যথারীতি সমস্ত ছেলে মেয়েদেরকে পাঠানো, বাকি সমস্ত কাজ করে স্নান মান সেরে টেরে আরও একটুখানি নিজের রিলস ফিলস বানিয়ে মানিয়ে সব করে এসেছি। এবারে চলে যাব রান্না ঘরে। আজকে একটুখানি করব বাসন্তী পোলাও আর চিকেন। আর ছেলে তো অবভিয়াসলি চিকেন খায় না, ওর জন্য একটুখানি ডিম। এই হচ্ছে মেনু, একদম সিম্পল। তো চলো এবারে রান্নাঘরে ঢুকি। মাংসটা হয়ে গেছে আমার মাখানো, মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম আগেই ফ্রিজে, চাল ফালও ধুয়ে রেখে দিয়েছি, অল্প করেই হবে আমাদের মতো ছোট্ট করে। এবারে রান্নাটা স্টার্ট করি। দুটোর সময় ছেলেকে নিয়ে আসতে যাব, মেয়েও ওই রকমই আড়াইটে পাড়াইটে পৌনে তিনটে এরকম হবে আসতে। তো তার আগে আমার হয়ে হয়ে যাবে, চট করে কাজটা স্টার্ট করি। এই ফ্রিজের মধ্যে চিকেনটা রেখেছিলাম মাখিয়ে, এইসব কাজগুলো সেরে টেরে তারপর আমি একটু রিলসটা আর কি বানালাম। এই যে চিকেনটাকে নুন হলুদ একটু লাল লঙ্কার গুঁড়ো একটু সর্ষের তেল আর একটু দিয়েছি সস, ব্যাস আর কিছু দিয়ে মাখাইনি। আলুও এর সঙ্গে মেখে নিয়েছি। আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, ব্যাস একদম ছিমছাম রান্না হবে। এই জায়গাটাতে বসেছি, হাওয়া দিচ্ছে, এত ভাল লাগছে। চশমাটা কোথায় গেল? আগুনের তাপে না কি গরম লাগে, আর শাড়ি ফাড়ি পরে আরও বেশি, অভ্যাসটা তো নষ্ট হয়ে গেছে। কিন্তু পয়লা বৈশাখের দিন একটুখানি পরলাম আর কি, বাইরে ফাইরে তো যাওয়া নেই, ঘরে একটুখানি পরে ফরে থাকি। এই চিকেনটা হচ্ছে আমার এখন রান্না। এই যে বেশি দেখাতে গেলে হাত থেকে ফোন মন পড়ে যাবে। চিকেনটা এখানে হচ্ছে, চিকেন হলে পোলাও করে ফেলি তাড়াতাড়ি। একদম আলু টালু সমস্ত এর মধ্যে দিয়ে দিয়েছি একসাথে। আলুগুলোর মধ্যেও বেশ মশলাগুলো ঢুকে যায়, ভালোই লাগে খেতে। ইয়ে রাতুল থাকলে একটু মাটন নিয়ে আসাতাম এসব দিনে, বাট ও নেই, আর আমার সব মাটন কেনা ফেনা বড্ড চাপ, এই আর কি। আর সব এত দূরে দূরে না, কি বলবো তোমাদেরকে। এটা হতে থাক। চিকেনটা হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে। কি গরম, কিন্তু হাওয়াটা দারুণ দিচ্ছে, ফ্যান্টাস্টিক হাওয়া দিয়ে দিচ্ছে একটা। তো আমি এবারে ইয়ে করব, পোলাওটা বানাবো। তার আগে পাঁচ মিনিট বসে নেবো, তাড়াহুড়ো নেই, বারোটা মাত্র বাজে। ওদের আস্তে আস্তে তো এখনও ঘন্টা দুয়েকের বেশিই লাগবে, একটুখানি ততক্ষণে ইয়ে করে নিই।
দেখো ছেড়ে ফেলেছি, দেখাচ্ছি ছেড়ে ফেলেছি মানে এই হচ্ছে আমার অবস্থা। চুল ফুলগুলো পুরো টঙের ওপর উঠিয়ে দিয়েছি, এমন গরম লাগছে না। আর ওই যে ঠান্ডা জল জলের বোতলটা, ওটা হচ্ছে আমার জিনিস। এই এখন এইখানটাতে বসে বসে এফবির কমেন্টগুলো সমস্ত রিপ্লাই করছিলাম, আর তার সাথে ইয়ে করছি, আমি একটুখানি মুড়ি খেলাম। পোলাওটা এবারে রান্না করছি একদম ঘরোয়াভাবেই। কাজু কিশমিশ কিচ্ছু নেই, আমি আর আনিনি, কারণ মেয়ে কিশমিশ খায় না, অনেক ব্যাপার আছে। ছেলে আবার কাজু মাজু কিছু খায় না, তো ওগুলো দিইনি। এমনি একটু ভালো করে মিষ্টি মিষ্টি করে ঘি ফি দিয়ে বা বানাচ্ছি। এখানে ঘিতে চালটা ভাজছি, এখানে একটু হট ওয়াটার হচ্ছে, আর মাংসটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি একটু বাদে। এই যে টোপর থেকে ঘিও দিয়ে দিয়েছি, এটা এখন হবে। গ্যাসটা সিমে দিয়ে দিলাম। আগে দেখিয়েছি আমি এই বাসন্তী পোলাও, জন্য দেখালাম না। এক দুটো হয়ে গেছে, আমি এবার বেরোচ্ছি টাইকে নিয়ে আসতে। সাংঘাতিক রোদ বা বাইরেটা একদম রোদটা দেখো একবার, সাংঘাতিক। এইখানটাতে খুব হাওয়া, এই গাছটা ছায়া, এই যে দারুণ লাগছে, আরাম লাগছে।
And the science teacher said you have to bring ten rupees tomorrow.
হ্যাঁ
And আমি একটা কুছ ওইখানে দেখলাম লাগিয়ে দিলাম।
টে ওকে চল, ছায়া, শ্যাডো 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 শ্যাডো, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, ছায়া, সাংঘাতিক রোদ। কামিং। সো এখন বেজে গেছে হচ্ছে সোয়া তিনটে। ছেলে মেয়ে সবাই এসে ওদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। এইবারে আমি যেহেতু আজকে একটু স্পেশাল রান্না করেইছি, ওই জন্য ভাবছি ইটিং শোটাও করি। ইটিং শোর প্লেট আমি নিয়ে নিয়েছি, দেখাচ্ছি। এবার আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে বিশ্রাম নে নেব।
এই যে এটা হচ্ছে পোলাওটা। এবার আমার যেহেতু ড্রাই ফ্রুট ছিল না ঘরে, আমি একটু পিনাটস দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা আমার জন্য নিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে চিকেনটা। আর একটুখানি মিষ্টি মেয়ে আজকে নিয়ে এসছে নতুন, মানে প্রথম দিন বছরের, আর তার সাথে একটুখানি লিমকা। ব্যাস এই ছিমছাম আমার খাবার। এই হচ্ছে আমার ক্যামেরা। আর ওই দেখো বাইরে কি সাংঘাতিক রোদ। আজকে একটুখানি এসিটা দিয়ে দেবো।
Two thousand years later.
Hi, সাড়ে আটটা বেজে গেছে, আটটা আটত্রিশ বাজে। আমি ভুলেই গিয়েছি যে আমার ব্লগটা চলছে। মাঝখানে দেখো সব তখন সব কিছু সারার পরে একটুখানি ওই বই পড়তে পড়তে শুয়ে নিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপর উঠেছি, ছেলে মেয়েদেরকে আবার খেতে ফেতে দেওয়া ওগুলো সমস্ত করেছি। তারপর সন্ধেবেলা আমার কিছু পার্সোনাল কাজ ছিল সেগুলো করে এইমাত্র ছেলের স্কুলের কিছু হোমওয়ার্কের ব্যাপার ট্যাপার ছিল সেগুলো কমপ্লিট করালাম, করিয়ে জাস্ট ফ্রি। এখন আমি বসবো হচ্ছে লাইভে, ইউটিউবের লাইভে, তারপরে এফবির লাইভ লাইভে। আসলে এখন আর বেশি রাত অবধি জেগে থাকতে পারছি না, কারণ ছেলেটার জন্য সকালে উঠতে হয়, তো ওই ওই জন্য তাড়াতাড়ির মধ্যে সব কিছু আর কি সার সারছি। আর এদিকে মনে হয় আওয়াজ আসছে, জানি না, যে ফ্যানটা চলছে, প্রচণ্ড বাজে ওয়েদার, বুঝতেই পারছো। সো এনিওয়ে আমার এই লাইভে বসবো এখন, বসার আগে হঠাৎ আমার খেয়াল হলো আরে ব্লগটা তো আমার শেষ হয়নি, এখনও চলছে। তো বন্ধুরা যাই হোক, সবাই একদম ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো যেন তোমাদের খুব ভালো যায়। এখনকার মতো আজকের এই ব্লগটা শেষ করলাম। শুভরাত্রি।